হ্যালো ওয়েল গাইস, এই ভিডিওটা অনেক আগের ভিডিও ছিল, যাই হোক আমি সময়ের অভাবে আর কাজের চাপে আমি দিতে পারি নাই। যাই হোক, এ হচ্ছে হৃদয়। তো কি অবস্থা, চলো আমরা যাই ঘুরতে, প্লাস একটা উদ্দেশ্যে যাচ্ছি। যাই হোক, তো দেখো আমরা আদর্শনগর থেকে চলে যাব আমাদের গন্তব্যস্থলে। এটা হচ্ছে আওয়ারবাসী, খুবই সুন্দর জায়গা, আমার কাছে ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে জানি না। আপনারা এখানে ঘুরতে আসতে হলেও ঘুরতে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। এখানে মহিলারাও যাচ্ছে, যে কারণ আমরা একটা উদ্দেশ্যে যাচ্ছি যেখানে আমরা দেখতে পারবেন। তো আমার কাছে বিশেষ করে খুবই ভালো লাগছে এই হাওরটা, ঠিক আছে, অনেক সুন্দর জায়গা। গাইস আমি পিছনে বসছিলাম, ঠিক আছে, অনেক। আর আচ্ছা দেখেন, যাই হোক আমরা চলে আসলাম এই যে বিয়ে বাড়ির, ঠিক আছে, বিয়ে বাড়ির বউ ভাত খেতে আসছিলাম, ঠিক আছে। তো বলছিলাম না গন্তব্য আছে এখানে, তো গন্তব্যটাই হচ্ছে আমাদের বিয়ে বউ ভাতে বউ ভাতে বউ ভাতে বউ ভাতে মানে দাওয়াত খাওয়া, ঠিক আছে। আচ্ছা যাই হোক, ও আমি চলে মাথা, ঠিক আছে, আমার তেমন ড্রেস ছিল না, একটা গেঞ্জি ছিল, গেঞ্জি পরে আসছি। তো এই হচ্ছে বাটি এলাকা, খুব সুন্দর জায়গা, বয়স হেমন্তকালও খুব সুন্দর জায়গা থাকে, ঠিক আছে। এটা কিন্তু বর্ষাকাল। আর আমরা চলো ওই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরাও যাই কেমন। আর একটা বিষয় হচ্ছে ভিডিওটা কিন্তু অনেক আগে ছিল, ঠিক আছে, আমি সময় অভাবে দিতে পারি না। এ বলতেছে কি আমার আর কি করা আছে, আমি বলছি আচ্ছা গাইস দেখো তো তোমরা সবাই, এখানে কিন্তু খুবই সুন্দর জায়গা, আমার কাছে বিশেষ করে ভালো লাগছে, কারণ এখানে নৌকায় চলতে হয় বর্ষাকালে, আর হেমন্তকালে তো আছে গাড়ি, এখানে কিন্তু সম্পূর্ণ শুকনা থাকে, ঠিক আছে। তো এই জায়গাটা কি চিনা চিনা লাগতেছে, এই জায়গাটা নিয়ে আমি একটা কিন্তু ভিডিও চাচ্ছিলাম, ঠিক আছে। ও হচ্ছে চানি, আমরা সবাই পানি না এরকমই, যাই হোক। তো এই জায়গাটা দেখেন, এখানে একটা স্কুল আছে, এই যে স্কুলটা খুব সুন্দর, ঠিক আছে। তো এখানে এরা আসছে কি বলতেছে লাইক করে দিও, ঠিক আছে, তোমরা গাইস লাইক করে দিও, বৌদি দিছে হাসি, তোমাদেরকেও আমি অনেক ভালোবাসি। আর এই যে বলছিলাম না স্কুলটা, এই স্কুলটা কিন্তু পানির উপরেই আছে, ঠিক আছে। পানির উপরে বলতে সম্পূর্ণ শহর চারিদিক দিয়ে পানি, ঠিক আছে, পানির উপরেই এখানে আছে। আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে ওরা বলতাছে লাইক করে দাও দুইটা, এ বলতাছে একটা, আমি বলবো আর কি এটা, ঠিক আছে, আপনারাই লাইক করে দিয়েন। তো এই যে আমার ভাতিজা দেখা দিতেছে হাসি, তাই তো তোমাদেরকে আমি অনেক ভালোবাসি, ঠিক আছে। আর এখানে একটা বিষয় না বললেই হয়, দেখেন আমি এখানে খাইতে বসি আর বৌদি আমাকে জুম করে দেখে, মানে আমি জুম করতেছি, বৌদি আমাকে জুম করে দেখে না, মানে বৌদি বারবার দেখে, ঠিক আছে। বৌদি কিন্তু খুব ভালো হয়, দেখেন কি বলে, দেখেন আমাকে, এই যে আমাকে পিটা দিবে, ঠিক আছে। তো আমাকে এইবার ভাতিজা দেখতেছে, ঠিক আছে, আমাকে পিটা দিবে। আরেকটা বিষয় দেখেন, এখনো আমি ভিডিও করতেছি, আমাকে বলে যে জয়টা না বিশ্বের বাড়াবাড়ি করতেছে। আমি বলছি আমি কি বাড়াবাড়ি করতেছি? আচ্ছা দেখাই, আমি বৌদিকে দেখাচ্ছে জুম করে দেখাবো, হ্যাঁ দেখেন এই যে, এই যে আমার বৌদি, এই দেখেন, এই যে দেখছি দেখছি, ও বাপ রে বাপ কি বলে দেখতেছেন। আমি বলছি আচ্ছা ঠিক আছে আপনাকে করলাম, এতক্ষণ করছিলাম না। যাই হোক, তো এখান থেকে খাওয়া দাওয়া শেষ, আমরা নেব বিদায়।
আর এই জায়গাটা দেখেন খুবই সুন্দর জায়গা। আমরা চলে যাচ্ছি, সবাইকে টাটা বলে দিব। তো বাসাও নৌকা চলে যাবো আমরা, ঠিক আছে। এই দেখতে আছেন, এদেরকে বিদায় দিয়ে আমরা বলবো চলে যাব আমাদের গন্তব্যস্থলে। খুবই সুন্দর, সবাইকে বলতেছি টাটা দিয়ে দাও। তো এই যে টাটা দিয়ে যাচ্ছে, ঠিক আছে। খুবই সুন্দর জায়গা থেকে আমাদেরকে বিদায় নিতে হবে। আসলে কি সুন্দর জায়গা বেশিক্ষণ থাকা যায় না, এটাই স্বাভাবিক। আর বলতেছি টাটা, তো আমরা চলে যাব। এই যে এদেরকে টাটা বলে আমরা চলে যাব পাটা পাটা।
ঠিক আছে।
তো এই যে আমরা চলে যাচ্ছি, সূর্য অস্ত যাচ্ছে, খুবই সুন্দর ওয়েদার দেখতে পাচ্ছেন। আমার কাছে খুবই ভালো লাগছে, আপনার কাছে জানি না কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে অসম্ভব সুন্দর। দেখে তো সূর্যটা কত সুন্দর, তাই না? অনেক ওয়েদারও ছিল খুবই সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, সাতটা বেজে গেছে, ঠিক আছে।
তো গাইস।
সুন্দর ওয়েদারটাও খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ওয়েদার দেখতে হলে অবশ্যই আসতে হবে বাটি এলাকা। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।